Hey guys, welcome back to my channel Smiling Mampi channel আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে রবিবার চব্বিশে নভেম্বর, আর একটা আমার খুব জানা পরিচিত বন্ধুর জন্মদিন, তো সে সুখে থাকুক ভালো থাকুক এটাই কামনা করি। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ, ফুলকপি, আলু তরকারি সব কেটে রেখেছি। আর রাত্রেরটা আর এখনটা দুবেলা একসাথে বানাবো, চলো তোমাদেরকে দেখাই। তো এই যেখানে ফুলকপির তরকারি আর আলু এটা কেটে রেখেছি, বানাবো, এটা দুবেলার জন্য বানাবো, তার জন্য একটু বেশি করে। আর এখন মাছ বানাবো, মানে দুপুরে হবে রাত্রে হবে। এই মাছ তো বেলকনিটা ধুয়ে দেখতে পাচ্ছ তো, কাপড়গুলো ধুলো মেয়ে সব কাপড়গুলো। আর তোমাদেরকে বাইরের দিকটা আবার দেখিয়ে দিই। কি বলতো, থাকার জন্য এখানে খুবই ভালো, যারা মানে বসবাস করার জন্য, কিন্তু আমাদের বাচ্চারা তো পড়াশোনা করছে না, পড়াশোনার জন্য খুবই অসুবিধা। টিউশন, বাজারে যে কোনো জিনিস প্রয়োজনে যাওয়া, বাজারটা একটু দূরে না, তো খুবই অসুবিধা হয়, বাইক করে যেতে হয় অনেকটা রাস্তা। বাকি এমনি খোলামেলা জায়গা থাকার জন্য, বাস করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। আমার তো খুব ভালো, আমার খুব ভালো লাগে। তো মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি, একটু স্পিন করে নেবো। স্পিনটা হচ্ছে জানো, কিন্তু ইয়ার হচ্ছে না, ওয়াশ হচ্ছে না, তো খুবই সমস্যা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে, কী যে করবো, এত সমস্যা যে বলার নয়। যাই হোক, স্পিনটা হলেও কোনো সুবিধা, হলেও মহা অসুবিধা। এ বাবা, আমাকে আয়নাতে দেখাচ্ছে নাকি? কি মা, কি হলো? দাও মোবাইল, ছুটতে আসছে, মোবাইলটা দাও মা, মোবাইলটা দাও মা, দেখো দেখো দেখো। এই তোর মানডে টেস্ট আছে, পড়বি যা। এই যে ফুলকপির তরকারিটা ঢাকা দিয়ে দিলাম ঝোল দিয়ে। এখানে ভাতটা হয়ে গেছে। আর এই দেখো মাছের তেল ঝাল, একদম মাছের তেল ঝালের মতনই লাগছে। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আবার কমেন্ট করে জানাবে কে কে রেসিপিটা শিখতে চাও, জানতে চাও। আজকে অনেকেই জানে, আবার জানতে চাইলে অবশ্যই বানিয়ে দেখাবো। আর এই দুপুরে খিচুড়ি আছে, কালকের খিচুড়িটা ফ্রিজে রেখে দিয়েছিলাম।